সিআইডির মহিলা পুলিশ কর্মীর দাদাগিরি। বীরভূমের সিউড়িতে জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে ওই মহিলা পুলিশ কর্মী নিজের স্কুটি রেখে পার্কিং এলাকায় রাখে না। জেলা শাসক দপ্তরের কর্তব্যরত কর্মী তার স্কুটিতে চেন তালা মারলে ফিরে এসে উত্তেজিত হয়ে পড়ে ওই মহিলা পুলিশ কর্মী। তর্ক হয় ওই কর্মীর। পরে সিউড়ি পুলিশ লাইনে সিআইডি দপ্তরে ফোন করে গাড়ি ডেকে ওই কর্মীকে তুলে নিয়ে যান ওই মহিলা পুলিশ কর্মী। অভিযোগ, জেলা শাসকের দপ্তরের ওই কর্মীকে মারতে মারতে গাড়িতে তোলা হয়। আবার ওই গাড়িতে করে প্রায় পনেরো মিনিট পর ওই কর্মীকে জেলা শাসকের দপ্তরের চত্বরে নামিয়ে দিয়ে যায় সিআইডির ওই গাড়িটি। এদিকে হঠাৎ করে জেলা শাসকের দপ্তর থেকে ওই কর্মীকে তুলে নিয়ে যাওয়ায় জেলা শাসকের দপ্তরের কর্মীরা অফিসের নিচে নেমে আসে। তারা খুঁজতে থাকে কে বা কারা ওই কর্মীকে নিয়ে গেছে। পরে ঘটনার কথা জানাজানি হয়।
এই একজনকে তুললো এখানে, তাড়াতাড়ি চো ইন্টারভিউ করলো। কেন ধরলো? মানে এটা তো no parking zone, no parking zone. কার গাড়িতে তালা মেরেছিলে? নো পার্কিং জোন কি? তালা নো পার্কিং জোন কি?
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।